আজকের রেসিপি ভীষণ মজার। আমাদের ঘরে থাকা সাধারণ সুজি দিয়েই অসাধারণ একটা রেসিপি। সুজি তো ভীষণ কমন, আমাদের প্রায় প্রত্যেকের বাড়িতেই সকাল বিকালের জলখাবার হয়েই থাকে সুজির উপমা, সুজির ইডলি। কিন্তু আজকে বানাচ্ছি সুজি দিয়ে একদম ডিফারেন্ট একটা রেসিপি। আজকে বানাচ্ছি সুজি দিয়েই এরকম ঝরঝরে সুজির পোলাও। হ্যাঁ, একদম নূতনত্ব একটা রেসিপি, আর খেতে অসাধারণ, মানে মুখে দিলেই গলে যাবে, এতটাই টেস্টি হয়। তো চলো আর দেরি না করে বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome asmita's kadai। তো এর জন্য যেটা প্রথমেই লাগবে সেটা হলো সুজি। হ্যাঁ, তার আগে অবশ্যই ফ্রাইং প্যানটাকে আমাকে বসিয়ে নিতে হবে। অবশ্যই আগেই কিন্তু আমরা ওভেনটাকে অন করব না। প্রথমে নিয়ে নেব সুজি। এখানে আমার কাছে মোটা প্যাকেটের সুজি যেটা হয় সেটা ছিল, তো সেটাই নিয়ে নিলাম এক কাপ। আর তার এগেনস্টে নিয়ে নেব দু কাপ দুধ। এটা জাল দেওয়া মানে ফুটা ফুটানো দুধ যেটা হয় সেই দুধই নিয়ে নিয়েছি। আর এটা দুধটা কিন্তু ঠান্ডা দুধ। এবার আগে খুব ভালো মতো করে সুজির সাথে মিশিয়ে নেব দুধটাকে। এরপর আমরা ওভেনটাকে অন করব। তারপর আমি এর মধ্যে এক চামচ ঘি দিয়ে নিলাম, যাতে করে ঘির গন্ধটা এর মধ্যে ভালো আসে। আর দিয়ে এদিক ওদিক করে একটুখানি নেড়ে চেড়ে নিতে হবে। আর সুজি তো খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়, তো আমাদের না এখানে একটা ডোর মতো তৈরি করে নিতে হবে। তো এভাবে জাস্ট দু থেকে তিন মিনিটের মধ্যেই আমাদের কিন্তু ডোটা একদম রেডি হয়ে যাবে। তো এরকম একটা ডো আমরা আগে বানিয়ে নেব। নিয়ে এবার এটাকে ঠান্ডা হতে দেবো না, কিন্তু জাস্ট গরম গরম অবস্থাতেই হাত দিয়ে একটুখানি এরকমভাবে মেখে নিতে হবে। মানে বেশ একটু ভালো করেই এরকম প্রেশার দিয়ে দিয়ে এটাকে মেখে নেব। দু থেকে তিন মিনিট এরকমভাবে ভালো করে আগে মেখে নেওয়ার পর তারপর এর মধ্যে সামান্য পরিমাণ নুন দিয়ে নেব। দিয়ে এর মধ্যে দিয়ে নেব ময়দা। এবার ময়দার পরিমাণটাও কিন্তু খুব বেশি নেব না, আমি জাস্ট একটা চামচের হাফ চামচেরও কম নিয়ে নিলাম ময়দা। নিয়ে একটু এরকমভাবে মেখে নেব। এবার ময়দার পরিমাণটা এটা নিজের মতো করে নিয়ে নিতে হবে। মানে যদি সুজিটা খুব বেশি মানে শক্ত হয় তাহলে সেক্ষেত্রে ময়দাটা কম লাগবে, আর যদি সুজিটা একটু নরম হয় তাহলে সেক্ষেত্রে ময়দাটা একটু বেশি লাগবে। তো ভালো মতো করে এটাকে মেখে নিলাম আরও তিন থেকে চার মিনিট। এবার হাতে আমার কিন্তু কিচ্ছু লেগে নেই, আর ময়দাটাও কিন্তু বেঁচে গেল। তো এই পর্যন্ত আমাদের এই ডোটাকে ভালো করে তৈরি করে নিতে হবে, এবং ডোর উপরেই ডিপেন্ড করবে যে তোমার খাবারটা বা এই পোলাওটা কেমন হচ্ছে। তো এবার এটাকে না আমি বেশ কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেবো, মানে মোটামুটি আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো, তাহলে ভালো মতো সেটটা হয়ে যাবে। এরপর আমি আরও একটা কড়া বসিয়ে দিয়েছি, তাতে ওই কাপেরই এক কাপ নিয়ে নেব চিনি, হাফ কাপ নিয়ে নিলাম জল, তাতে তেজপাতা নিয়ে নেব, আর গরম মশলার মধ্যে যা যা হয় সেটা দুটো এলাচ নিয়ে নিলাম।
আর লবঙ্গ নিয়ে নিলাম চার পাঁচটা। নিয়ে এবার এটাকে একটা শিরা বানিয়ে নিতে হবে। শিরা বলতে এখানে এক তার দু তারের কিন্তু কোনো ব্যাপার নেই, জাস্ট চিনিটা গলা পর্যন্ত আমরা ওয়েট করব, মানে একদম পাতলা একটা শিরা আমাদের এখানে লাগবে। একবার একটু চেক করে নেব যে শিরাটা আমাদের তৈরি হয়েছে কিনা। জাস্ট হাত দিয়ে এরকমভাবে দেখে নেব। জাস্ট একটা চিটচিট ব্যাপারটা যখনই চলে আসবে না, তার মানে আমাদের শিরাটা কিন্তু হয়ে গেছে। তো এটাকে আপাতত সরিয়ে রেখে দেব। এদিকে আরও একটা এরকম কড়া বসিয়ে দেব। এবার কড়াটা হালকা একটু গরম হলে পরে তার মধ্যে নিয়ে নিতে হবে ঘি। তো এখানে আমি ছোট চামচের দু চামচের মতো ঘি নিয়ে নিলাম, মানে ঘির পরিমাণটাও কিন্তু খুব বেশি লাগবে না। এরপর এর মধ্যে ড্রাই ফ্রুটস নিয়ে নেব। তো তার মধ্যে ঘরে যে ড্রাই ফ্রুটস থাকবে সেটাই আমি নিতে পারি। তো এখানে আমন্ড নিয়ে নিলাম আর কাজু নিয়ে নিলাম। নিয়ে একটু ভালো মতো করে এটাকে আগে ফ্রাই করে নিতে হবে। তো এবার এটা যখন ফ্রাই হয়ে যাবে না পুরোপুরি, এরপর আমরা এর মধ্যে অ্যাড করব কিশমিশ। এখানে দশ বারোটার মতো কিশমিশটাকে আমরা খুব বেশি ফ্রাই করব না, জাস্ট ঘিয়ের গন্ধটা আনার জন্য কিশমিশটা আমরা এর মধ্যে দিয়ে নেব। দিয়ে এবারে ফ্রাইটা হয়ে গেলে পরে সমস্ত ড্রাই ফ্রুটসগুলো আমরা আগে একটা বাটিতে তুলে নেব। এরপর আমরা দেখে নেব যে আমরা ফ্রিজে রেখেছিলাম যে ডোটা, সেটার কি অবস্থা। আর আমাদের না এখানে এরকম গ্রেট করার যে মেশিন সেটা লাগবে, আর লাগবে এরকম সেওই মেশিন। তো গ্রেট করার মেশিনটা যদি থাকে তাহলে কিন্তু আর সেওই মেশিনটা লাগবে না। তো সেওই মেশিনের মধ্যে কয়েকটা ডাইস থাকে, তার মধ্যে সব থেকে যেটা মানে ছোট ডাইস সেটা নিয়ে নিলাম। আর এটাও খুব কমন জিনিস, মানে এখন অনলাইনে খুব অ্যাভেলেবেল, খুব ইজিলি কিন্তু পাওয়া যায় বা দোকানেও পাওয়া যায়। তো এবারে একটা ডোকে আমি এর মধ্যে দিয়ে খুব সাবধানে এটাকে আস্তে আস্তে করে ঘুরিয়ে এটাকে বন্ধ করে নেব। এরপর আমরা যে কড়ার মধ্যে ঘি দিয়ে ড্রাই ফ্রুটসগুলো ফ্রাই করেছিলাম সেই কড়াটার মধ্যেই আরও দু তিন চামচের মতো তেল দিয়ে নেব। এখানে আমি রিফাইন্ড তেল যেটা সেটা নিয়ে নিয়েছি। চাইলে পরে পুরোটাই ঘি দিয়ে কিন্তু তৈরি করা যেতে পারে, কিন্তু যেটাই হোক না কেন খুব ভালো মতো করে এটাকে গরম করে নিতে হবে। গরম করে নেওয়ার পর আমরা সেওই মেশিনটা দিয়ে এরকম ছোট্ট ছোট্ট ল্যাচ্চা তৈরি করে নেব। আর গরম যদি না হয় না তেলটা, তাহলে কিন্তু এগুলো ভেঙে যাওয়ার চান্স আছে। দিয়ে এরকমভাবে দুবার করে আমি লাচ্ছাগুলো বার করে নেব। নিয়ে এই সাথে সাথেই কিন্তু এটাকে এরকম খুন্তি হোক হাতা হোক তা দিয়ে কিন্তু নাড়তে থাকবো, তাহলে পরে এটা ভেঙে যাবে। আর এটা যদি বেশি ফ্রাই হয়ে যায় না তাহলে সেটা ভাঙতে অসুবিধা হবে, এবং নরম অবস্থাতেই যদি আমরা ভেঙে দিই তাহলে ছোট ছোট চালের আকারে কিন্তু চলে আসবে। আর আর এটাকে আমরা ততক্ষণ ফ্রাই করব যতক্ষণ না পর্যন্ত একটা মুচমুচে ব্যাপারটা আছে, তাহলে পরে সেদ্ধটা হয়ে যাবে। আবার দেখে নিতে হবে খুব বেশি ব্রাউন কালার করে আমি এখানে ভাজবো না, এখানে জাস্ট লাইট একটা ইয়েলিশ কালার আসবে সেই পর্যন্ত আমি এটাকে মানে ভেজে নেব। তো এবার দেখতে পাচ্ছি দেখো লাচ্ছাগুলো কিন্তু এরকম তৈরি হয়ে গেছে। এবার আমি যদি মনে হয় যেখানে একটু বড় টাইপের লাচ্ছা আছে, তাহলে সেক্ষেত্রে আমি সেটাকে কি করব, ছোট ছোট করে ভেঙে নেব। এরপরে এই গ্রেটার মেশিনেই আবার এরকমভাবে আমরা এরকম যেমন করে আমরা গ্রেট করি সেরকম করে আমরা ওই একটা লেচি নিয়ে এরকমভাবে গ্রেট করতে থাকবো। এক্ষেত্রে আর ভাঙার ব্যাপার নেই, কারণ যেহেতু গ্রেটার মেশিন না, এমনিতেই ছোট ছোট করে চালের মতো করে কিন্তু বেরিয়ে আসবে। তো এটাকেও তাই আমরা খুব বেশিক্ষণ ফ্রাই করব না, জাস্ট একটা মুচমুচে ব্যাপারটা আসবে সেই পর্যন্ত আমরা এটাকে ফ্রাই করে নেব। নিয়ে এরপর তেলটাকে কিন্তু পুরোটা যতটা সম্ভব ঝরানো যায় ততটা সম্ভব এটাকে ঝরিয়ে ফেলতে হবে। তো এইখানেই আমার দেখো তৈরি হয়ে গেল। তবে আমার মনে হয় সেওয়াই মেশিনটা দিয়ে তৈরি করলে একটু বেশি তাড়াতাড়ি হয়, তবে এটাতেও কিন্তু বেশ ভালো হয়। এবারে আমরা যে শিরাটা তৈরি করে রেখেছিলাম সেই শিরাটার মধ্যে এটাকে দিয়ে দেবো। আর শিরাটা ঠান্ডা হয়ে গেছে, আর গরম গরম যে আমরা সেওয়াইটা তৈরি করলাম তো সেটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবারে একটু ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। নিয়ে জাস্ট দু থেকে তিন মিনিট এটাকে এভাবেই রেখে দেবো। তাহলে এরপরেই আমরা দেখতে থাকবো যে কত সুন্দর ঝরঝরে কিন্তু এটা তৈরি হয়ে গেছে। তো এটার আর একটা যেটা ভালো ব্যাপার সেটা হচ্ছে এটা যত বেশিক্ষণ ধরে রাখা যাবে না, মানে একটু ঠান্ডা যতক্ষণ হবে ততক্ষণে কিন্তু আরও বেশি সুন্দরভাবে এটা তৈরি হয়ে যাবে। আর এটা আমার মনে হচ্ছে যেটা ঠান্ডা ঠান্ডাও খেতে ভালো লাগে, আর এটা গরমও কিন্তু খেতে বেশ ভালো লাগে। এবার সকালবেলা টিফিনও দিতে পারো, বা মিষ্টি কোনো জিনিস খেতে ইচ্ছে করছে এটা বানিয়ে রেখে দাও, দু থেকে তিন দিন কিন্তু আরামসে ফ্রিজে রেখে এরকম খাওয়া যেতে পারে। একদম নতুনত্ব একটা রেসিপি আর ভীষণ ভালো হয় খেতে, এরকমই ঝরঝরে, কেউ দেখে বলবেই না সুজি দিয়েই এত সুন্দর একটা খাবার কিন্তু তৈরি করে ফেলা যায়। তো কেমন লাগলো এই রেসিপিটি জানাতে পারো, ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আমি প্রত্যেককেই বলবো একবার হলেও এটা বাড়িতে ট্রাই করে দেখো, প্রশংসা তো পাবেই। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, আজকে এ পর্যন্তই, চলো টাটা।